দি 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 দি, আহার রে, উঠুন উঠুন উঠুন, দি দি দি, পাও, আর আপনার পাও নাই আগে থেকে না? ইস, এইভাবে উল্টা রাস্তা কি করা উচিত? দাঁড়ান দাঁড়ান, এর পাও দিয়ে তো রক্ত বেরোইতেছে। হসপিটাল হসপিটাল নেওয়া উচিত।
তোরা তোলা
তোলেন তোলেন তোলেন, ব্যানের উপরে ওঠেন।
ব্যান গাড়ির মধ্যে ঠ্যাং দেওয়া লাগবে, ঠ্যাং দেওয়া লাগবে।
দিদি,
এটা তো গাড়ি হ্যারি।
ওনারই গাড়ি, ওনারই গাড়ি।
আর তো আবার প্রতিবন্ধী মানুষ, চিন্তা করছো।
ইস,
এই রাস্তা একবার ওদিক দিয়ে যায়। এই সাইডে যাবো না, সাইডে না যাই আবার।
আপনি আপনি ড্রাইভার কেডা?
আমি হয়তো আমরা ট্রাকে চাপ দিয়া ধরছে, আমরা গাড়ি দেখি, আরে ট্রাকে চাপ ছিল,
না, হে একটা ড্রাইভার টাকে চাপ দেয় না, হে বামে লইছে, আজকে বামে লইছে, বাম দেওয়া ঠিক করে হলো।
হ্যাঁ
দাম দিয়ে ওভারটেক করবে আমি দেখছি।
আরে গাড়ি ট্রাকে চাপ দিছে।
ভাই, আমিও তো পিছে, উনিও সামনে, আমরা তো স্পষ্ট দেখছি কোনো চাপ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপাতত
আরে শোনে,
হুট করে ঢুকাই দিছেন।
আমরা তো ইচ্ছা করলে রে ভাই যাইতে পারতাম, গেছি।
ওনাকে হাসপাতাল নেওয়া উচিত।
যা হয়েছে হয়েছে,
তোমরা তাহলে এই করো, যাও আমি হাসপাতাল নিয়ে।
মানে ভালো ভালো পরিমাণে কেটে গেছে, ভিতরে রক বাড়ায় গেছে।
মানুষ হলে তাও এক কথা, এমনি অসুস্থ মানুষ রে গাড়িটা লাগলে
এক কথা।
এই যে এইদিকেও লাগছে।
ওই ঠ্যাঙে কি হয়েছে?
আল্লাহ ধৈর্য ধরেন, আল্লাহর নাম নেন, আল্লাহর নাম নেন,
হ্যালো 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 হ্যালো, হাসপাতালে ডাক্তার
কিছু হয় নাই, ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো। যান যান, ভাই ভালো আছে, যান। এইদিকে উল্টা আসা, এটা এক্সপ্রেস রয়ে মানুষ উল্টা যায়, এটা মানুষের ভুল।
ধাক্কাইয়ে গেছে গা, ধাক্কা মারছে।
সমস্যা নাই,
ওই গাড়ি কি হয়েছে? আচ্ছা আপনি এটা কি দেখেন।
আমার গাড়ি যা হয়েছে হয়েছে, এটা সমস্যা নাই।
কাকার গাড়ি কেমনে
এই যে গাড়ি
ইস, যাই হোক, গরিব মানুষ, হাজার খানিক টাকা দিল।
এই গাড়ির অবস্থা হচ্ছে না, কপালই খারাপ।
ইস রে,
ওই হার ইয়া ইয়া করো, জক লাগাও, বন্ধ করো।
যাত্রী ছিল, আল্লাহ বাঁচাইছে। যান যান ভাই, ওনাকে হাসপাতাল নিয়ে যান। এন ভুল ভুল হইছে, ভুল হয়ে গেছে, আর কিছু করার নাই।
জীবন আবার হইলে আসে না।
আপনার নাম্বার নাই?
যান একটু হাসপাতাল নিয়ে যান।
বাসাটাই
কাকা বাসা কোন, বাসা কোন কাকা?
শুনি একটা না যাত্রাবাড়ি,
গাড়িটা ঠিক করে সারা নিয়ে হওয়া যাবে। এটা কার নাম্বার ফোন দিছে?
আপনার ছেলে ভাইয়ে নাই?
শুয়ে থাকেন, শুয়ে থাকেন।
017।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আপনি ধরো বলা, আপনি একটু ঘুরে আসেন, ঘুরে আসেন তো ঢুকেন। ভাই কর্মক্ষেত্রে সবাই করে কাজ করতে
ভাই তাহলে কি করা লাগে করে দিন। হ্যাঁ
ওকে ওকে
হ্যাঁ গো আঙ্কুল, আবার গাড়িও চাপতেছে।
না, গাড়ি চাপ দেন আন্টি, গাড়ি চাপ দেন, আমি আপনার গাড়ি
আরে বাইরে গাড়ি ট্রাক আছে, এটা কথা
আমি তো সব দেখতাছি টাকা।
আমি আপনার গাড়ি বুঝছেন, ওই যে ভুল হয়ে গেছে,
হ্যাঁ, এটা আর একটা হলো
কালকে রাত্রে আমরা জরিমানা দিচ্ছি, এই ব্যাপার না।
না, সেটা বিষয় না, কথা হইছে গাড়ি ট্রাকে চাপাইছে, হয়তো আমার ড্রাইভারের ভুল থাকতে পারে, ট্রাকের ভুল হয়েছে, কিন্তু আমরা চাপিয়ে
বড়
ভুল ভুল হয়ে গেছে না, ঠিক আছে। এনারা সব রং রোড দিয়ে যায়, এটা একটা এক্সপ্রেস ওয়ে, এটা একটা হাইওয়ে, যে কোনো গাড়ি রং দিয়ে যায়
ভাই, এই যে আপনারা দেখে বুঝছেন চাপতেছে, খালি চাপতেছে, পরে এই যে এদিকে আসে গাড়িটা মার খেলো, এদিকে আসে বাজাইছে গাড়ি।
এই জায়গায়।
ওই ট্রাকে
আচ্ছা যাক, ভাইয়ের যেটুকু করার করছে, ভাইয়েরও প্রচুর পরিমাণের ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, এনার একটু ব্যবস্থা করে দিন।
হ্যাঁ হ্যাঁ।
এত রং রোডে ঢুকছে,
রং রোড দিয়ে প্রত্যেকটা গাড়ি এদিক দিয়ে রং যায়,
আচ্ছা থাক, মানে মুরব্বী কথা হয়েছে কারো কোনো ক্ষতি হয় না,
ক্ষতি হয় না। যাক
এটাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
এখন যদি একটা বড় কিছু হয়ে যেত।
না তা ঠিক আছে ভাই, এখন দেখেন ওইটা চেঞ্জ করেন। এই যে মহারাজ, দাঁড়াও দাঁড়াও, কমে যাও। আরে ভাঙ্গা ব্রিজ এইদিকে উল্টা যায়, একজন মারা গেল, আর তোমরা সব উল্টা আসতেছে। এটা একটা এক্সপ্রেস ওয়ে, জিনিস ভাবা লাগবো, উল্টা যাওয়া যাবো না তো, জীবনের মায়া করা লাগবো, নিজের জীবনের তো তোমার মায়া নাই বুঝলাম, আর একজনের তো মায়া করা লাগবো। একবারে কিচ্ছু করা যাবো না। দেখতেছেন আপনার এই গাবতলির রোডটা যখন পার হইবেন, প্রত্যেকটা গাড়ির স্পিড একদম দ্বিগুণ হয়ে যায়। হ্যাঁ, যখন গাবতলি পার হয়, এক্সপ্রেস ওয়ে একটা হাইওয়ে, এই দিক দিয়ে যখন প্রত্যেকটা গাড়ি মাঝে মধ্যে হাইস প্রাইভেট কার সবগুলা রং রোডে আসে। আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড দেখছি যে ওই লোকটার উল্টো রাস্তা আইছে। এখন কোনো রকমভাবে যদি বাসটাকেও চাপ দেয়, যদিও ওভারটেক করতে নয়, একদম ভাই যা যায়, আল্লাহ না করুক কি তেমন কোনো ক্ষতি হয় নাই, শুধু একটু কাইটে গেছে, ফাইটে গেছে, কিন্তু গাড়ির তো ক্ষতি হয়েছে। ওই গাড়ি যদি আপনি ঠিক করতে যান, এইগুলা যে সবগুলা যে রং রোডে আসে, এগুলো কি আদৌ ঠিক? দাঁড়ান দেখেন, আজকে দেখেন একটা যদি রং রোড পাই লাথে মারতে একবারে। এই যার একটা আসতেছে, কারণ কমি যান, কই যান? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যান, কোথায় যান? ওই যে উল্টা যায় একজন মারা গেছে ওখানে, যান আপনি দেখেন। আপনাদের তো জানেন মায়া দয়া নাই, এদিকে আমি বহুত দেখছি, ওদের একজন মরে পড়ে রয়েছে উল্টা রাস্তাতে, আপনাদেরই দোষ।
যায় না তো, এই যে এইখানে নামলে
আপনারা মানুষ হবেন কবে আপনারা বলেন তো? প্রত্যেকটা গাড়ি এই অবস্থা
মামা, এখানে তো ইউটার্ন আর
ভাই। accident হওয়ার আগে ভাই ঘুরাই নেন, ঘুরাই নেন ভাই, এগুলা বইলেনি না, না আপনাদেরই।
দিয়ে আবার চলে যায়।
এরা মানে মানবো তো মানবই না, কোনো রকমের কিচ্ছু মানবো না। এই যে একটু মক্কেল আমান স্টিলের গাড়ি নিয়ে উল্টা যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, মানে এরা মানুষ হইব কবে কোন তো? এই যে দেখেন, এই যে এগুলা এগুলা বলে এগুলা ঘুরাইবো, দেখছেন? এই দেখেন কিভাবে ঘুরাইতেছে এই দিক দিয়ে। এই দেখেন, এই যে এই যে এই যে আর একটা, এই যে এই দেখেন, দেখছেন? এটা মনে হয় গাঞ্জা খেয়ে রয়েছে। এই যে ট্রাকও, কারে কি কইবেন, খালি দেখতে থাকেন। দেখেন সিরিয়ালে দেখেন হাইওয়ের অবস্থা, দেখছেন? কি কইবেন, কারে কইবেন, কারে বিচার দিবেন? মানুষই যদি মানুষ না হইতে পারে, আপনি পুলিশ প্রশাসন দিয়ে কি করতে পারবেন?